দেখো একটা এনিমি চলে আসছে, বল হইয়া রইছে কাকোবরা জিয়াদের জাতাকা, সমস্যা নাই, অসুবিধা নাই। পিছু এই আরেকটা এনিমি চলে খাবো, ও শিট, অন্য কি মারাত্মক হেডশট লাগা গেল। ফুল একটা স্কোয়াড আমি কলা বাবার উপরে রাশিং মাইরা দিল। দুইটা এনিমির কিন্তু আকাশ ভরা তারা কইরা দিছি, আরো দুই দুইটা জলজন্ত পাঠা পাঠা এনিমি বাকি রহিয়াছে, কিন্তু তিনটা দেখি হইয়া গেছে, সমস্যা নাই, মনে হয় রিভাইভ কইরা দিছে। কাকা কাবডি ড্যামেজ কা কি কিছুই হয় না কেন, কাকা কাকা ও ভাই ফাইনালি ডাউন হয়ে গেছে। আরো একটা এনিমি চলে আসছে, কাকা বডি ড্যামেজ ও ইয়েস, অন্য শিট, ও ম্যান, দুই দুইটা জলজন্ত পাঠা পাঠা এনিমিরে ডাউনিং করে দিলাম। এই দেখো রিভাইভ দেখা বডি ড্যামেজ আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার, বোনেরা, তোমার গো কঠিনের ছয় নাম্বার ওয়াজে আপনাদেরকে স্বাগত। দীর্ঘদিন ধরে কঠিন ওয়াজ দেওয়া হয় না, পিনিকের ওয়াজও দেওয়া হয় না, সেই জন্য অনেকদিন পরে একটা পিনিকের ওয়াজ দিছি। আজকে আমি কলা বাবা তোমাদেরকে কঠিন ওয়াজ শোনাবো। যাই হোক বাজান আমার, এই তো একটা ঘাগা বলি নমস্কার। কঠিনের ওয়াজে প্রথম কিল দিয়া সাইড কইরা নিলাম, মানে প্রথম অরে দিয়া আমি কিল সাইড কইরা নিলাম, মানে কেমনে জানি একটা কথা, মানে মানে সাইড করলাম, ওই মানে এই এনিমিটা দিয়ে সাইড করলাম। দেখো একটা এনিমি চলে আসছে, বল হইয়া রইছে কাকোবরা জিয়াদের জাতাকা, সমস্যা নাই, অসুবিধা নাই। পিছু এই আরেকটা এনিমি চলে খাবো, ও শিট, অন্য কি মারাত্মক হেডশট লাগা গেল। ফুল একটা স্কোয়াড আমি কলা বাবার উপরে রাশিং মাইরা দিল। দুইটা এনিমির কিন্তু আকাশ ভরা তারা কইরা দিছি, আরো দুই দুইটা জলজন্ত পাঠা পাঠা এনিমি বাকি রহিয়াছে, কিন্তু তিনটা দেখি হইয়া গেছে, সমস্যা নাই, মনে হয় রিভাইভ কইরা দিছে। কাকা কাবডি ড্যামেজ কা কি কিছুই হয় না কেন, কাকা কাকা ও ভাই ফাইনালি ডাউন হয়ে গেছে। আরো একটা এনিমি চলে আসছে, কাকা বডি ড্যামেজ ও ইয়েস, অন্য শিট, ও ম্যান, দুই দুইটা জলজন্ত পাঠা পাঠা এনিমিরে ডাউনিং করে দিলাম। এই দেখো রিভাইভ দেখা বডি ড্যামেজ একটুর জন্য আমি কলা বাবা আকাশ ভরা তারা হইয়া যাইতাম। যাই হোক, আমি কলা বাবা গরিবদের মতো নর্মাল মেডকিট কইরা নিলাম, এইবারের মতো তো বাইসা গেলাম। কিন্তু আমি কলা বাবার মনে যেই সন্দেহ, মানে যখন আমি কলা বাবা তিন চারটা এনিমি মাইরা দেই, তখন পাঁচ নাম্বার এনিমির হাতে আকাশ ভরা তারা হয়ে যায়। আল্লাহ, কি ড্যামেজ দিছে একটা মেডকিট করি সারা ঘুরে গেছে। কি রে ভাই, মানে ওই আমার কোন দিক দিয়ে মারলো বুঝলাম না তো। মানে আমাতে আমার মারার জন্য হইলে তো আর একটু গাড়ির উপরে ওঠা লাগতো, মানে কি বুঝলাম না। যাই হোক, সমস্যা নাই, অসুবিধা নাই। লুঙ্গি বাবা যেহেতু বাঁচিয়া রহি আছে, লুঙ্গি বাবা অবশ্যই আমি কলা বাবারে রিভাইভ কইরা দিবে। এইবার বাজান রে আমার, আমি কলা বাবা রিভাইভ পাইয়া অবজারভেটরির মধ্যে নাই মা, কঠিন ওয়াজ ছয়ের মধ্যে কঠিন কঠিন লুট করতেছি। যাই হোক, সমস্যা নাই, অসুবিধা নাই।
আচ্ছা।
একটা থমসম নিয়ে নেই, কারণ থমসমে ভালো হয়েছে লাগে।
ও ইয়েস ভাই, মাত্র কইছি থমসনে ভালো হেডশট লাগে, দেখছো থমসনে কি খেলাটাই না দেখাইলো। শালা চুপচাপ হয়ে আসছিল, ঘাস হয়ে চুপি চুপি আসছিল আমার আকাশ ভরা তারা করার জন্য, অথচ সে নিজে আইসা নিজেই আকাশ ভরা তারা হয়ে গেল। লল ভাই। বাজান রে আমার, লুট করতে করতে কয়টা টোকেন জমা হয়েছে, এইবার বেরেন খাটাইয়া এমপি ফাইভটার ম্যাক্স কইরা নিতে হইব। বাজান রে আমার, আমি কলা বাবার টায়ারের উপরে লাফ দিয়া, ওই তো সামনে একটা এনিমি খা খা বলে এনিমির গায়ে কোনো ড্যামেজ লাগলো না। এবার আমি কলা বাবা বেরেন খাই, লুঙ্গি বাবা ডাউন হয়ে গেছে। থু থু, কি লাগলো মুখের মধ্যে। যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া লুঙ্গি বাবারে রিভাইভ করতে চাইছিলাম, কিন্তু দেখি শালায় অটোমেটিকলি ওইখানে রিভাইভ হইয়া গেছে। যাই হোক আমি কলা বাবা আবারও বেরেন খাটাইয়া এমপি ফাইভটারে ম্যাক্স কইরা নিলাম। বেরেন খাটাইয়া এস এম জি এমও খরচ না কইরা এর এমও খরচ কইরা গুলওয়ালটারে পাতাইতেছি, কিন্তু দেখো আসমান থেকে জমিনে একটা এনিমি নামতাছে। এই তো সামনে একটা এনিমি খাকা, ও শিট, অন্য মানে হেডশট লাগলেই তো আমি কলা বাবার মাথা দিয়া, সরি মাথা দিয়া না মুখ দিয়া, ও শিট অন্য বের হয়ে যায়। যাই হোক বাজানে আমার সমস্যা নাই, অসুবিধা নাই। ওই তো একটা এনিমি খা, ও ইয়েস ভাই, আমি হোক আর ভাই, তোমরা বিশ্বাস করো, তোমরা তোমরা বিশ্বাস করো ভাই, আমি হোক আর ভাই কি হেডশট এটি, মানে কবে জানি আইডি মাইডি আবার ব্যান করে দেয়, এরকম হেডশট লাগলে ওই খালি বডি শট লাগে আমার, ওই জায়গায় যদি এমনি হেডশট লাগে মানুষ তো আমার হকার কইবই।
এটাই বাস্তব। I love you. হ্যাঁ।
আরে ও মাগনা গুনবাসীর দল, সামনে কিন্তু একখানা এনিমি রহিয়াছে, ডরপের পিছয় কিন্তু ডরপ লুট করছে, লুঙ্গি বাবারে ডাউন কইরা ক্লিয়ারও মাইরা দিল। আমি এইবার পেম্পিরিতি ফাইভ ম্যাক্স দিয়া যাতা, পেম্পিরিতি ফাইভ না এমপি ফাইভ ম্যাক্স ওরে বডি ড্যামেজ দিয়া, মানে বুক শট দিয়া, মানে এমন এমন জায়গায় শট দিছি গো, যেই জায়গার নাম লইলে আমি কলা বাবার ভিডিওতে রেস্ট্রিকশন মানে কমিউনিটি গাইডলাইন আছে, ঠিক আছে, নাম লন যাইব না। যাই হোক বাজানে আমার সমস্যা নাই, অসুবিধা নাই, এইখানে আরামসে আমি আর বম বাবা লুট কইরা নিলাম। এই তো মেশিন গানটা আমি কলা বাবা নিয়ে নিলাম। বাজান রে আমার বারবার খালি সাইলেন্সার উঠা যায়, মেজাজটা বড় খারাপ হইয়া যায় কেন সাইলেন্সার উঠেই তো একটা এনিমি চলে আসছে, সমস্যা নাই, অসুবিধা নাই। এই এনিমিটারে আকাশ ভরা তারা গো উলা লা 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 কইরা দিব গো। কিরে বুঝলাম না, দুই দিক দিয়ে কাকা বডি ড্যামেজ কা, বডি ড্যামেজ কা, বডি ড্যামেজ কা, ইয়েস ওই ডাউন শালায় দেখাবার দিমিত্রিও জ্বালাই দিছে। আমি বুঝলাম না, এই যে দুইটা ফায়ার মারলাম, একটা ফায়ারও ওর গায়ে ইফেক্ট করলো না কেন, মানে কেন, why brother Y? যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা কঠিন ওয়াজ ছয়ের মধ্যে আছি গো, মাথাটা গরম, সরি মাথা মাথার সামনে একটা এনিমি খা খা বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ খা, ওরে বডি ড্যামেজ দিয়ে কিরে ভাই দুইটা এনিমি দুইটা ফাইট করতেছে। আ মামা তুমিও সামনে হও, খাও খাও খা বডি, ও ইয়েস ইয়েস ভাই, কঠিন ওয়াজের মধ্যে আমি কলা বাবা কঠিন ভাবে তেরো খানা কিল কমপ্লিট কইরা ফেলছি। জোরে জোরে বলেন মারহাবা।
এইবার বন্ধুগণ আমার, আমি কলা বাবা পিকের মধ্যে চলে আসলাম। ওই তো দেখে এনিমিরা ফাইটিং করে, একটারে ড্যামেজ দিলাম কিন্তু তার তেমন কিছুই হয় নাই। ওই তো আরো এনিমি খা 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 বডি ড্যামেজ খাওয়া তো ডাউন হইয়া গেছে। এই প্যাকের মধ্যে একখানা আছে, আমি কলা বাবা বেরেন খাটাইয়া দেখো বোম মাইরা দিলাম, ওই তো পলায়া যায়, খা বডি ড্যামেজ খা, ইয়াস ওই ডাউন হইয়া গেছে। একটা কিল পাইলেই আমি কলা বাবা খুশি, আমি কলা বাবার দুইটার দরকার নাই। আমি কলা বাবা এইখান থেকে একটা কিল পাইয়া গেছি ভাই, কিন্তু যেইটারে আগে ডাউন করছি আমি কলা বাবার মন বলে ওইটারে অন্য কেউ আকাশ ভরা তারা কইরা দিছে। এইবার বন্ধুগণ আমার, আমি কলা বাবা বেরেন কাটাই আবার দড়ির মধ্যে জুইলা জুইলা সেফ জোনের দিকে চইলা যাইতেছি। নিচে দেখো একটা এনিমি দেখা যায়, আমি কলা বাবার উপরে থেকে হালকা ড্যামেজ দিয়া এইবার নিচে নাই মারে জুমিং কইরা আকাশ ভরা জুমিং কইরা <laughs> জুমিং করতে যায়, জুমিং করার আগেই ওই আকাশ ভরা তারা ঝিঙ্গা লালা লালা হইয়া গেছে বাজান রে আমার। এবার বন্ধুগণ আমার, আমি কলা বাবার সাথে আছে লুঙ্গি বাবা, ওইদিকে আছে বম বাবা, আর জোন পুশ দিতেছে জে আর কলা বাবা মানে জুনিয়র কলা বাবা। সামনে দেখো বাজান রে আমার কতগুলা এনিমি ল্যান্ড কইরা ফেললো। যাই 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 ওইখানে বরকত পাবো, ফিরি ফিরি অনেকগুলা কিল পারবো, মানে পারবো না পাবো আর কি। যাই হোক আমি বাজান এই টুকটুকির ডিম, একটা টুকটুকির ডিম মেরে দিই, বিসমিল্লাহ। টুকটুক, আরে টুকটুকি কাকা বডি ড্যামেজ কা কি রে, ওর দেখি কিছুই হয় না, হেডশট দিলাম, বডি ড্যামেজ দিলাম। আরে ভাই কি ধাক্কা দেখ ভাই, পানিতে হালা দিছে। আল্লাহ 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 রে, এই পানিতে থাকাকালীন যদি কেউ আমারে দিত মানে মানে মারতো তো আমি আকাশ ভরা তারা হয়ে যেতাম। ভাই এই গাড়িওয়ালা যা ভেজালটা করলো, অয়া ইয়া লুঙ্গি বাবার আকাশ ভরা তারা করে দিল। নাম হালার পুতর খবর আছে কাকা বডি ড্যামেজ কি রে শালার কিছু আ ডাউন হইছে রে, শালার কিছুই হইতে চায় না, হালার লল দিয়ালেই সেই জ্বালান জ্বালাইছে। আসমান থেকে দেখো আবারও বরকত নেমে গেছে। আয় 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 বরকত আয়, আমি কলা বাবার কাছে আয়, খা খা বডি ড্যামেজ খা। আরে বডি ড্যামেজ দিয়ে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম বাজান রে আমার। সামনে দেখো আরো এনিমি আছে, আমি কলা বাবার কাছে মেশিন গান ওদেরকে নিস্তার দিব না, গুলওয়াল পাঠাবো মারবো, গুলওয়াল পাঠাবো মারবো, ফাটা ফাটা কলা বাবা গুলওয়াল পাটা, গুলওয়াল ফাটাই আর মারি। কি রে কি রে ভাই, কি রে কি বুঝলাম না ভাই এই অবস্থাকে, মানে মারি রিভাইভ দেয়, মারি রিভাইভ দেয়, মারি রিভাইভ দেয়, একটা এনিমিরে কয়বার মারন যায় ভাই, সি ভাই সি ভাই সি। যাই হোক বাজান আমার, আমি কলা বাবা বেরেন কাটাইয়া বড় লোকদের মতো। ও ভাই ক্লিয়ার কি রে, এখানে না দুইটা ছিল, দুইটা কিনলাম, যা সাল আমার কপালটাই খারাপ।
জানি না।
যাই হোক সমস্যা নাই, অসুবিধা নাই, আমি কলা বাবা একখানা গেল পাইছি। ওইরা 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 মানে ওইরা ওইরা পড়ছি জায়গা মতন, ওই করে দিছিল। যাই হোক বাজান আমার, আমি কলা বাবা মেডকিট করি, একটা এনিমির সাউন্ড পাইতাছি, আয় আয় খা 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 ওরে বডি ড্যামেজ দিয়া দেখছো লাস্টে দাম পাঁচা শট মাজা শট দুইটা একসাথে দিয়ে আমি কলা বাবার উনিশটা কিল হয়ে গেছে ভাই, উনিশ কিল করছি। আ আল্লাহ আল্লাহ, এটা কি হলো? মানে ওই বাইরে শট দিলে আমি শেষ হয়ে গেলাম। মানে আমার হেলমেট দিয়ে অর্ধেক ভাঙ্গা, পুরোটাও ভাঙ্গা না, কেমনে ভাই কি হলো, কেমনে মারলো শালা? একটু দেখি তো, দেখি শালা কেমনে মারলো আমারে। মেডকিট করতেছে, আমি গুলওয়াল ফাটাইতেছি। আল্লাহ ভাই, দুইটা মারছে, দুইটাই হেডশট, মাথা নষ্ট ভাই, দুইটা মারছে, দুইটাই হেডশট ছিল।
আরে।
তো যাই হোক গাইস, দেখা যাক এইবার আমার টিমমেট কিভাবে বুইয়াটা বের করে। সমস্যা নাই, অসুবিধা নাই বাজানে আমার। দেখো এখানে লুঙ্গি বাবা ওরা ফাইট করতেছে, দোমা ফাইট করতেছে। ফাইট কর গাইস, তোরা কিন্তু বুইয়া নিয়ে আসবে, ঠিক আছে? বুইয়া যদি না আসতে পার, সরি আসতে না, বুইয়া যদি না আনতে পারোস তোকে দুইটার একটারও বিয়ে হইতো না, তোরা সিঙ্গেল মারা যাবি। যা দোয়া করে দিলাম গাইস, কোনো টেনশন নাই, সমস্যা নাই, যেহেতু বম আর লুঙ্গি দুইজনই আছে, বুইয়া অবশ্যই বের হবে, ঠিক আছে? দুইজন ভালো খেলে, খারাপ না, কঠিন খেলে, ঠিক আছে? তো যাই হোক গাইস, আরে দূর মাত্র কইলাম কঠিন খেলে, আর বম সরি বম না, লুঙ্গি এদিক দিয়ে ডাউন হয়ে গেছে, সমস্যা নাই। বম আরে বেরেন খাটায় রিভাইভ দিয়ে দিছি। এই রিভাইভ করাটা কিন্তু সেই একটা কাজে দিবে আমার মন বলে। যাই হোক বাসানে আমার কাকা বডি ড্যামেজ খা, আরে দূর ওরা বডি ড্যামেজ দেয়, আমি কই কাকা বডি ড্যামেজ খা। অভ্যাস ভাই অভ্যাস, সঙ্গ দোষে লো আবাসে লল ভাই। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের কঠিন ওয়াজ ছয়ের ভিডিও। উনিশ কিল, চোদ্দ কিল, চার কিল, মোট সাতত্রিশ kill. Wow, very dangerous guys, মোট সাতত্রিশটা কিল হয়েছে, মাথা নষ্ট গাইস। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।